আসসালামু আলাইকুম আজকে একটি কার্যকারী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি চেহেল কাপ কি এটা কি কোরআন শূন্য দ্বারা প্রমাণিত চেহেল কাপ একচল্লিশ প্রকার কাজ করা যায় কখন কোন সময় কিভাবে সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে প্রথমে কাপটি শুনে নিন কাফা কারা পোকা কামিয়া পিকা ওয়াকি কি কাপু হা কাকা মিনি কানা মিন কালু কিন কাকি রু কারান কাকা রে কারি পিকা কি মুসা চাকা তাকা লুক লুক ইলা কাকি কাফা কামা বি কা ইয়া কাউ কা বান কানা কা ওয়াল ফানা ফালাক এটার মধ্যে কি কোনো কুফুরি কিংবা শিরকি লাজিম আছে কি না ভারত বাংলাদেশে পাকিস্তান বহুল প্রচলিত এই জেহেল কাপ অনেক ব্যক্তি ব্যক্তির ছাড়পুকারী উপকারী যেহেতু এর উপকারিতা পাওয়া যায় সেজন্য কোনো ভূঝর্গের মধ্যে এর আমল নেওয়া যেতে পারে এবং জরুরি বা মনে না করেও আমল করতে কোনো সমস্যা নেই তাছাড়া জেহেল কাপ এর শব্দ ও অর্থ শরীয়তের সাথে সংঘর্ষিত নয় বরং সামাসিক ও জেহেল কাপ কোনো পুকুরী বাক্য নেই সকল বাক্যের ইচিত ও মনর্থ আল্লাহ তালার দিকেই জেহেল কাপের বিভিন্ন বর্ণনা পাওয়া যায় তন্ত মধ্যে এটি এটি হল চেহেলকা পূর্তি হরপে ফজিলত রয়েছে তোমার তোমার জন্য যথেষ্ট তিনি তোমার বেক্ষণকারী এবং প্রত্যেক ওই আগত মুসিবত ও প্রেরোসানি যা অপেক্ষামান দুশ্মনের হামলার মতো যা হামলার জন্য প্রস্তুত থাকে এবং ওই বিপদ আপদ থেকে দূর করা মুশকিল যেমন পাখানো রশি যা পরস্পর মিলিত থাকে যা খোলা মুশকিল এবং এমন সব কঠিন ও মার্গ ক্ষতিকারক বিপদপথ যা সজ্জিত লস্কর এবং উঠের বস্তুর মতো শক্ত হয়ে আমার লালন পালনকারী রব সমস্ত অপশক্তির মোকাবেলায় আপনিও যথেষ্ট হে ওই আলৌকিক নক্ষত্র অন্তর যে উজ্জ্বল আকাশে তারার মতো তুমি সঠিক পথে পরিচালিত করো বন্ধুরা এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সাথে থাকবেন আমি পরবর্তীতে আরও কার্যকারী ভিডিও নিয়ে উপস্থিত হব এই চেহেল কাপের একচল্লিশ প্রকার ফজিলত রয়েছে কখন কোন সময় কিভাবে আপনাকে কাজটি করতে হবে সম্পূর্ণ আপনাদেরকে বলে দেওয়া হবে চেহেল কাপ যাকে বলা হয় প্রতি হরপে ফজিলত রয়েছে আজ এই পর্যন্তই খোদা হাফেস